Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো IFA শিল্ডে MohunBagan দলে কতজন প্লেয়ার থাকছে, কতজনকে নিয়ে IFA শিল্ডের জন্য MohunBagan স্কোয়াড গঠন করা হলো, সেটা অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, তোমাদেরকে ফুল স্কোয়াড জানিয়ে দেবো। পাশাপাশি PrabirDas তিনি আবারও ফিরলেন, এটা নিয়ে আপডেট দেবো। আইএসএলে কনফার্ম হলো InterKashi, ইস্টবেঙ্গল প্রথম ম্যাচেই ঝড় তুললো, সেই ম্যাচটা নিয়ে তো কথা বলবোই। একজন দুর্দান্ত ফরওয়ার্ডকে কিন্তু কনফার্ম করে ফেললো, স্ট্রাইকার থাকার পরেও আবারও নতুন স্ট্রাইকার কিন্তু নিল, সেটা নিয়ে কথা বলবো। তো হিউজ কিছু আপডেট রয়েছে, ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করার জন্য। তো যদি আমরা প্রথমেই জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো জামশেদপুর এফসি অন ফায়ার, তারা কিন্তু একের পর এক চমক দিয়েই যাচ্ছে। একাধিক সাইনিং করার পর তারা কিন্তু রিজার্ভ টিম থেকে দুজন প্লেয়ারকে কনফার্ম করলো। একটা কার্তিক চৌধুরী, যিনি একজন ভারতীয় মিডফিল্ডার, কুড়ি বছর বয়স, এবং আর একজন প্লেয়ার হচ্ছে প্রফুল কুমার, যিনি একজন বাইশ বছর বয়সে ইন্ডিয়ান সেন্টার ব্যাক। তো এই দুজন প্লেয়ারকে কিন্তু কনফার্ম করে দিয়েছে, তারা জামশেদপুর এফসি মেইন টিমে প্রমোট হয়েছে, তারা কিন্তু জামশেদপুর এফসি মেইন টিমের সঙ্গে খেলবে, এটা অফিসিয়ালি কনফার্ম। এরপরে যদি আমরা ইস্ট বেঙ্গলের গতকালকের IFA শিল্ডের ম্যাচ নিয়ে কথা বলি, প্রথম IFA শিল্ডের ম্যাচ ছিল যেখানে ইস্ট বেঙ্গল মুখোমুখি হয়েছিল শ্রীনিধি ডেকানের, আর সেই ম্যাচেই কিন্তু একটা দুর্দান্ত ঝড় তুলল ইস্ট বেঙ্গল। প্রথম ম্যাচে যে এরকম বাজিমাত করবে সেটা কিন্তু ভাবাই যায় না। জয় গুপ্তা আনবিলিভেবল একটা ডেবিউ ম্যাচ খেললো, প্রথম গোলটা তিনিই করলেন। তো শ্রীনিধি ডেকানকে চার শূন্য গোলে পরাজিত করে IFA শিল্ডের অভিযান শুরু করলো ইস্ট বেঙ্গল। প্রথম ম্যাচেই একটা বড় অঙ্কের ব্যবধানে একটা দুর্দান্ত জয় তুলে নিল ইস্ট বেঙ্গল। প্রথম গোলটা করলেন জয় গুপ্তা একুশ মিনিটের মাথায় এবং সেকেন্ড গোলটা করলেন সল ক্রেসপো আটত্রিশ মিনিটের মাথায়। তারপরেই কিন্তু ইস্ট বেঙ্গলের নতুন স্ট্রাইকার হামিদ, তিনিও করলেন একটা গোল আটচল্লিশ মিনিটের মাথায় এবং শেষমেশ জিকসন সিং তিনিও করলেন একটা গোল একান্ন মিনিটের মাথায়। তো চার শূন্য গোলে কিন্তু একটা দুর্দান্ত জয় তুলে নিল প্রথম ম্যাচেই ইস্ট বেঙ্গল। তো এই ম্যাচটা নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি IFA শিল্ডে MohunBagan দলে কতজন প্লেয়ার থাকছে, কতজন প্লেয়ারকে নিয়ে IFA শিল্ডের জন্য MohunBagan দল গঠন করলো, টোটাল পঁচিশ জনকে নিয়ে কিন্তু IFA শিল্ডের জন্য দল গঠন করলো MohunBagan. তো সেই পঁচিশ জনের স্কোয়াডে কে কে রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো যে পঁচিশ জনকে নিয়ে MohunBagan IFA শিল্ডের জন্য দল গঠন করলো, তো সেই স্কোয়াডটা তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। তো সেই স্কোয়াডে কারা কারা রয়েছে, কোন পঁচিশ জন প্লেয়ারকে কনফার্ম করা হয়েছে, তো তারা হচ্ছেন গোলকিপার হিসাবে যারা রয়েছেন তারা হচ্ছেন বিশাল কাইথ, সৈয়দ জাহিদ এবং দীপপ্রভাত ঘোষ। আর ডিফেন্ডার হিসাবে যারা রয়েছেন তারা হচ্ছেন Tom Aldred, Subhashis Bose, Alberto Rodriguez, Tekcham Abhishek Singh, Dipendu Biswas, Ashis Rai এবং মেহতাব সিং।
আর মিডফিল্ডার হিসাবে যারা রয়েছেন তারা হচ্ছেন অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ, দীপক তাংড়ি, গ্ল্যান মার্টিন্স, আপুইজা এবং থামসল টংসিন। এই প্লেয়ারটা কিন্তু নতুন এসেছেন, থামসল টংসিন, তিনি কিন্তু MohunBagan টিমে নতুন খেলছেন। আর ফরওয়ার্ড হিসাবে যারা রয়েছেন তারা হচ্ছেন Liston Colaco, Dimitri Petratos, Robson Robinho, Manvir Singh, Kiyan Nassiri, Jamie Maclaren, Jason Cummings, Sohail Ahmed Bhat. তবে এখান থেকে সাতজন প্লেয়ার কিন্তু ন্যাশনাল ক্যাম্পে যোগ দিয়েছেন, ন্যাশনাল ডিউটিতে রয়েছে। তবে তারপরেও তাদেরকে রেজিস্টার করিয়ে রেখেছে, যদি তারা ফিরে এসে MohunBagan টিমে যোগ দেয় পরবর্তীতে কোনো প্রকার যাতে বাধা না আসে খেলার জন্য, তো সেক্ষেত্রে তাদেরকে রেজিস্টার করিয়েই রেখেছে। তো এই পঁচিশ জনকে নিয়েই মেনলি আইএফএ শিল্ডের ম্যাচে খেলতে নামছে MohunBagan, বা এই পঁচিশ জনকে নিয়েই তারা দল গঠন করেছে। আজকেই কিন্তু MohunBagan এর ম্যাচ রয়েছে গোকুলাম কেরালা এফসির সঙ্গে। তো দেখা যাক ইস্ট বেঙ্গলের মতো তারাও মাঠে ঝড় তুলতে পারে নাকি। তোমাদের কি মনে হয় সেটাও কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি প্রবীর দাসকে নিয়ে, তো ফাইনালি PrabirDas আবারও ফিরল। Last year Kerala Blasters F C থেকে মুম্বাই সিটি এফসিতে লোন ডিলে খেলছিলেন। আর প্রবীর দাসকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন ভারতীয় রাইট ব্যাক। তিনি লাস্ট ইয়ার মুম্বাই সিটি এফসিতে লোন ডিলে খেলার পর এই মরশুমে আবারও ফিরল KeralaBlasters এফসিতে। KeralaBlasters এফসি টিমেই তিনি ফিরে গিয়েছেন এবং সেই টিমেই খেলবেন। বর্তমানে তিনি KeralaBlasters এফসি টিমের সঙ্গে অনুশীলনও শুরু করে দিয়েছেন। তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। তো PrabirDas কিন্তু KeralaBlasters এফসিতেই কন্টিনিউ করতে চলেছে। এরপরে যদি একজন দুর্দান্ত বিদেশি ফরওয়ার্ডকে নিয়ে আমরা কথা বলি, যাকে নতুন সই করিয়েছে KeralaBlasters এফসি, যার নাম টিয়াগো আলভেস। আর টিয়াগো আলভেস একজন উনত্রিশ বছর বয়সী পর্তুগালের লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। তো তার সাইনিংটা KeralaBlasters F C officially confirm করে ফেলেছে। আর অলরেডি লেফট উইঙ্গার পজিশনে নোয়ার মতো প্লেয়ার রয়েছে, তো মেবি হয়তো এই প্লেয়ারটিকে সেন্টার ফরওয়ার্ডে বা নোয়াকে সেন্টার ফরওয়ার্ডে খেলানোর একটা পরিকল্পনা রয়েছে। তবে এই প্লেয়ারটা লেফট উইঙ্গার সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে, যেটা কেরালার জন্য খুবই বেটার একটা অপশন দিতে পারে। তো এই প্লেয়ারটিকে কিন্তু নতুন সই করিয়েছে KeralaBlasters এফসি এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি ইন্টার কাশিকে নিয়ে, তো ফাইনালি InterKashi কিন্তু আইএসএল এ প্রমোট হয়ে গেল, এটা অফিসিয়ালি কনফার্ম। এই মরশুমে আইএসএল হলেই কিন্তু আমরা ইন্টার কাশিকেও আইএসএল খেলতে দেখতে পারবো, অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো InterKashi কিন্তু I league থেকে ইন্ডিয়ানSuperLeague প্রমোট হয়ে গিয়েছে, অফিসিয়ালি কনফার্ম। তো হাবাস দাদুকে আমরা আবারও আইএসএল এ জাদু দেখাতে দেখতে পারবো। তো তোমরা কতটা খুশি হাবাসকে আবারও আইএসএল এ দেখতে পেলে সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.